Bangladesh Bharat rail transit সমঝোতা স্মারক বাস্তবায়িত হলে ভারতের ভূখণ্ড ব্যবহার করে রেলপথে সরাসরি nepal ও ভুটানে পণ্য আমদানি রপ্তানি করতে পারবে Bangladesh. সংশ্লিষ্টরা মনে করছেন, উইন উইন সিচুয়েশনের রেল ট্রানজিট সমঝোতা স্মারক বাস্তবায়নের ফলে nepal ও ভুটানে আরও সম্প্রসারিত হবে বাংলাদেশের পণ্যের বাজার। রিপোর্ট আরিফিন মাসুদের।
ভারতের সঙ্গে স্বাক্ষরিত দশটি সমঝোতা স্মারকের অন্যতম Bangladesh ভারত রেল ট্রানজিট। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে এ বিষয়ে একমত হয় বন্ধুপ্রতিম দেশ দুটি। সমঝোতা স্মারক অনুযায়ী একে অপরের ভূখণ্ড ব্যবহার করে রেলপথে সরাসরি পণ্য পরিবহনের সুবিধা পাবে এই দুই দেশ। ফলে ভারতের ভূখণ্ড ব্যবহার করে nepal ও ভুটানে রেলপথে সরাসরি পণ্য পরিবহন করতে পারবে Bangladesh.
এই সমঝোতা স্মারকে এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়েও বাংলাদেশের ট্রেন nepal এবং ভুটানে যাবে। আমরা চাই রিজনাল কানেক্টিভিটি, আঞ্চলিক যোগাযোগ আরো বাড়িয়ে কিভাবে ইকোনমিক ডেভেলপমেন্ট আমরা করতে পারি এবং মানুষের জন্য আরো বেনিফিটটা নিয়ে আসতে পারি।
দু হাজার তেইশ সালের জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত nepal ও ভুটানে পঞ্চাশ মিলিয়নেরও বেশি ডলারের পণ্য রপ্তানি করেছে Bangladesh. Bangladesh ভারতের রেল ট্রানজিট সমঝোতা স্মারক বাস্তবায়িত হলে nepal ও ভুটানে বাংলাদেশের পণ্যের বাজার সম্প্রসারণের সুযোগ বেড়ে যাবে কয়েক গুণ, যা আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যকে করবে আরও প্রসারিত।
আমাদের যারা ব্যবসায়ী আছে, আমাদের যারা পণ্য আমদানি রপ্তানির সাথে জড়িত আছে, তারা nepal বলেন, এই ভুটান বলেন, তাদের এটা কিন্তু আরো সহজ হয়ে গেল। সুতরাং এখানে উভয় দেশই কিন্তু লাভবান হলো। nepal এর সাথে তো ছিলই, ভুটানের সাথে আমাদের নতুন দ্বার উন্মোচন হলো ব্যবসা বাণিজ্যের। আমাদের পণ্য যেমন ভুটানে যেতে পারে, ভুটান থেকেও যদি কোনো কিছু আমাদের আমদানি করা লাগে সেটাও আসতে পারে। সুতরাং এটা একটা উইন উইন সিচুয়েশন। আমাদের যে আমাদের যে আঞ্চলিক যে আমাদের যে রাষ্ট্র আছে, বিশেষ করে Bangladesh, ভারত, nepal এবং ভুটান, আমি মনে করি যে এই সমঝোতা চুক্তির মাধ্যমে এই চারটা দেশেরই পারস্পরিক ব্যবসা বাণিজ্য সম্পর্ক আরো আরো বেশি বেশি করে বৃদ্ধি পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হলো।
রেল সচিব জানান, প্রথম পর্যায়ে ভারত ও বাংলাদেশের গেদে দর্শনা দিয়ে চিলাহাটি ও হলদিবাড়ি রুট ধরে ঢালগাঁও এবং হাসিমারা রুটটি ব্যবহার করা হবে। আগামী আগস্ট মাসে এই রুটে চালানো হতে পারে পরীক্ষামূলক ট্রেন।
আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি একটা এমটি র্যাক চালু করার, কিন্তু জুলাই মাসে হবে না, হয়তো নেক্সট মান্থে আমরা চেষ্টা করবো।
Arefin Masud, Bangladesh television, Dhaka.